Welcome to our channel Abhi Tina vlog. আজ আবারও নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। চলতি বর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেরা সেরা দুর্গাপুজোর প্যান্ডেল হপিং ও durgamaa দর্শনের সম্পূর্ণ গাইডলাইন। আমরা কলকাতার দুর্গাপুজোকে দশটি ভাগে ভাগ করেছি। চলুন দেখে নেওয়া যাক সেই দশটি ভাগ কী কী। নাম্বার ওয়ান বাগবাজার, শোভাবাজার ও Girish park zone. Number two থাকছে Hatibagan area. Number three Khanna, Ultadanga ও Kakurgachi area. Number four Dumdum ও Lake Town area. Number five central Kolkata অর্থাৎ Girish park, Maniktala, central avenue, Sealdah ও Kakurgachi area. Number six Bhabanipur ও হাজরা এরিয়া। নাম্বার সেভেন থাকছে নিউ আলিপুর, চেতলা ও Kalighat area. Number eight Ballygunge, Gariahat, Rashbehari avenue, Deshapriya park, Kasba area. Number nine Garia, Naktala ও ঢাকুরিয়া এরিয়া। নাম্বার টেন অর্থাৎ সর্বশেষ যেটাকে ভাগ করেছি বেহালা, হরিদেবপুর, খিদিরপুর এরিয়া। প্রতিদিন একটি করে পার্টের ভিডিও দিতে থাকবো আমরা। আজ ফার্স্ট পার্টে রাখছি বাগবাজার, শোভাবাজার ও গিরিশ পার্ক। একদম প্রথমেই বলি কিভাবে যাবেন। হাওড়া, ধর্মতলা, শিয়ালদহ ও করুণাময়ী থেকে কোন কোন বাসে করে যাবেন তার লিস্ট আমরা দিয়ে দিলাম, কাইন্ডলি একটু পজ করে দেখে নেবেন। এবারে আসি মেট্রো করে গেলে কিভাবে যাবেন। মেট্রো করে গেলে কাছাকাছি মেট্রো স্টেশন হলো শ্যামবাজার ও শোভাবাজার। এবারে বলি পুজোগুলোর নাম, সাথে থাকছে এবছরে তাদের থিম কি আর কবে তাদের থাকছে ওপেনিং ডেট। ফার্স্ট যেটা আসছে আহিরিটোলা সার্বজনীন। আহিরিটোলা সার্বজনীনের এবছরের থিম খেয়াল সেতু বৈতরণী। নাম্বার টু আহিরিটোলা যুবকবৃন্দ। আহিরিটোলা যুবকবৃন্দের এবছর থিম কল্পিত কল্পনায়। নাম্বার থ্রি কুমারটুলি পার্ক সার্বজনীন। কুমারটুলি পার্ক সার্বজনীনের এবছরের থিম থাকছে ক্ষুধা। নাম্বার ফোর বাগবাজার সার্বজনীন। বাগবাজার সার্বজনীনের এবছরের থিম রাজস্থানের হাওয়া মহল। আর বাগবাজার সার্বজনীন এবছর একশো ছয়তম বর্ষে পদার্পণ করল। পরবর্তী থাকছে জগৎ মুখার্জি পার্ক। জগৎ মুখার্জি পার্ক অষ্টআশিতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের থিম থাকছে down Bongaon local part two. Next Shobhabazar Rajbari. Shobhabazar Rajbari কলকাতার প্রাচীনতম বনেদি বাড়ি পুজোর মধ্যে অন্যতম সেরা। এবার তাদের পুজো দুশো সাতাশিতম বর্ষে পদার্পণ করেছে। নেক্সট থাকছে টালা বারোয়ারি। টালা বারোয়ারি পুজো এবছর একশো চারতম বর্ষে পদার্পণ করেছে। তাদের থিম রথের দড়ি আগলে রাখুন, টানুন জোরে, দেখা হবে নতুন দেশে নতুন ভোরে। হ্যাঁ, এটাই তাদের থিম। এই দু লাইনের মধ্যেই লুকিয়ে আছে তাদের থিম। শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গোৎসব। শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গোৎসব এবছর আশিতম বর্ষে পদার্পণ করেছে। এই আশিতম বর্ষে তাদের থিম হতে চলেছে যাত্রা যাব। নেক্সট হলো টালা প্রত্যয়। টালা প্রত্যয়ের এবছরের থিম বিমূর্ত। পরবর্তী হলো সিমলা স্ট্রিট। পার্ট ওয়ানের সর্বশেষ পূজা গিরিশ পার্ক, পাথরিয়াঘাটা, পাঁচের পল্লী। এবছর পঁচাশিতম বর্ষে পদার্পণ করেছে তাদের পূজা। সম্পূর্ণ ভিডিওটা এত ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই সবার আগে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরবর্তী পার্টগুলো না মিস হয়ে যায়।